আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ, সকল প্রবাসী এবং দেশীয় সকল ভাইদের আশা করি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি বা সব কিছু মিলে যে আমরা যারা অনেক ভাই আছেন প্রবাসে, যে হয়তো আপনার জন্মভূমিটাকে দেখার জন্য অনেক আগ্রহ। তো আজকে আমি এখন একটি আটতলা বিল্ডিংয়ের উপরে আছি। আমাদের প্রায় শহরের মাঝখান বললে হবে না, এটা শহরের একদম এক কোনায় পড়ছে। আমাদের অফিসটি যে বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ের উপর থেকে এই লাইভটি সরাসরি সম্প্রচার করতেছি। তো আমাদের এই শহরটি আপনাদেরকে দেখানোর জন্যই যে এই শহরটি খুব দ্রুত কিভাবে একটি আধুনিক শহর হিসেবে বা কিভাবে আমাদের এই শহরের ডেভেলপিং কাজ চলতেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইদিকে শুধু একটা সাইড এখনও ফাঁকা, যে এই সাইডটা, এই যে এই সাইডটা যেটা দেখতেছেন এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে। আপনারা কতটুকু দেখতেছেন জানি না, এটা কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডার। আর এই সাইডে হচ্ছে এই যে আমাদের এই সীতাকুণ্ড কিংবা বারিয়ারহাটের যে পাহাড়, সেই পাহাড়টা দেখা যায় আমাদের শহর থেকে। আর অপোজিট সাইডে এই যে পুরা শহরটাই আপনারা দেখুন। তো এই আমাদের শহর আলহামদুলিল্লাহ অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে, যেটা হয়তো আপনি প্রবাস বসে কিংবা আপনি দেশে থাকা অবস্থায় হয়তো অনেকজনে জানেন না যে আমাদের এইটা কীরকম ডেভেলপ হচ্ছে গত পাঁচ বছরের ভিতরে। তো একটু জাস্ট এটার একটা নমুনা দেখাচ্ছি যে আমরা এই শহরে বসবাসকারী, এই শহরে আমরা বর্তমান বসবাস করতেছি, যে অনেক বিল্ডিং অনেক কিছু হয়ে যাচ্ছে। এই যে চারিদিকে, শুধু এই যে একদিকে তা না, চারিদিকে হচ্ছে। এই যে অনেকগুলা বিল্ডিং, অনেক উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে, যে শহরের একটা সম্মানজনক একটা অবস্থা বাংলাদেশের ভিতরে আমরা পেতে যাচ্ছি। আর বিশেষ করে যে আপনারা অবগত আছেন, আজকে কয়েকদিন আমরা কিন্তু পানিবন্দী ছিলাম, পুরা ফেনী শহরের মানুষ। তো এখন এই মুহূর্তে এই যে ফেনীর যে পানির পরিস্থিতি দেখেন, রাস্তাঘাটের অবস্থা যে অনেকটাই শুকাচ্ছে, অনেকগুলা চলন্ত রাস্তায় কিন্তু এখনও পানি রয়ে গেছে। এই যে আমাদের বিশেষ করে আমাদের অফিসে আসার সময়ও আমরা কিন্তু পুরা এই রাস্তা দিয়ে আসতে হয়, পানি পানির কারণে আসতে অনেক কষ্ট হয়। তো সব কিছু মিলে আসলে ফেনীতে একটি ভয়াবহ অবস্থা ছিল গত লাস্ট তিন চার দিন। তো এখন আজকে পরিস্থিতিটা একটু কুল, কিন্তু আকাশে মেঘচ্ছন্ন এখনও। তো আমাদের প্রবাসী ভাই যারা আছেন, ভিডিওটা আশা করি শেয়ার করলে হয়তো বা আমাদের অনেক ভাই আছেন যারা হয়তো নিজের মাতৃভূমিকে দেখতে চাচ্ছেন, সেটা দেখার একটা উপভোগ করতে পারবেন যে প্রবাসে বসে। যেহেতু আমি প্রবাসীদের নিয়েই বিশেষ করে আমার ভিডিওগুলো আমি করে থাকি।
আর আমি তো আমাদের প্রবাসী কল্যাণ প্রবাসী আমাদের দাগনভূঞা প্রবাসী ফোরামের সকল ভাই বন্ধুগণ যারা আছেন সবাইকে চাই দাওয়া দিছিলাম যে আপনারা যখনই ফেনী আসেন কোনো কাজে কর্মে বা বিপদে আপদে যে কোনো সময় অন্ততপক্ষে আপনাদের একজন প্রবাসী সদস্য বলেন কিংবা দাগনভূঞা অঞ্চলের একজন মানুষ হিসেবে যে আপনাদের পাশে ফেনীতে যে কোনো কাজে দাঁড়ানোর জন্য আসি। যদি কোনো সহযোগিতা আপনারা চান যে কোনো মুহূর্তে সহযোগিতা নিতে পারবেন। আমি আমার পক্ষ থেকে যতটুকু আপনাদের পাশে দাঁড়ানো বা সহযোগিতা করা সেটা আমি করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার, যে যেহেতু নিজের মাতৃভূমি বা নিজের শহর। আর আমি একটু জাস্ট পরিচয় করাই দিই, যেটা হচ্ছে যে আমরা আসলে এমন জায়গাতে আছি ফেনী, যে বাংলাদেশের ভিতরে কোন জায়গা অবস্থান, যে আমাদের অনেক মানুষ কিন্তু জানেন না যে এই যে এই এই জায়গাটা দেখতেছেন এটা পুরাটা হচ্ছে একদম চিকনা একটা জায়গা, পরশুরাম এবং কি ফুলগাজী যাইতে যে জায়গাটা, এই পাহাড়ের বাম এই এই পাহাড় কিংবা এই পাহাড়ের পাশে দিয়ে সোজা গেলে আপনি ফুলগাজী এবং কি পরশুরামকে পাবেন। আর পরবর্তীতে যেটা দুই সাইডে বা তিন সাইডে আপনি ইন্ডিয়া ধরতে পারেন, কারণ আপনার এক সাইড হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়া, দুই তিন সাইডে ইন্ডিয়া। তো এক সাইড ত্রিপুরা রাজ্যের সাথে এখান দিয়ে বর্ডার আছে, যেটা আমরা হয়তো বা কুমিল্লা দিয়ে, যারা আগরতলা দিয়ে হয়তো বা আগরতলাই তো হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাজধানী, তো এক এক সাইডে ত্রিপুরার সাথে আমরা সংযুক্ত, আর এক সাইডে হচ্ছে মিজোরাম কিংবা আপনার মিজোরামের সাথে মেবি আমরা সংযুক্ত। সো এই যে ইন্ডিয়ার দুইটা দুইটা রাজ্যের সাথে আমরা কিন্তু জড়িত। আর এখান থেকে সোজা হচ্ছে যাই ফুলগাজী পরশুরামের পরে বিলোনিয়া নামে একটি ইন্ডিয়ার শহর আছে, সেই শহরের সাথে আমরা কাছাকাছি। তো এদিক থেকে এই যে চার কিলোমিটার দূরে গেলে, এখন যেখানে আপনাদেরকে দেখাচ্ছি চার কিলোমিটার দূরে গেলে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ফেনীর পরে আর কি। আর এদিকে হচ্ছে আট কিলোমিটার দূরে গেলে, আর এদিকে হচ্ছে তেরো কিলোমিটার দূরে গেলে ছাগলনাইয়া বর্ডার বা বর্ডার বাজার যেটা এটা। তো সব কিছু মিলে আসলে আমরা ইন্ডিয়ার একদম মাঝখানে বলতে হবে, ফেনী শহরটা ইন্ডিয়ার এই মাঝখানে এই অবস্থাতে আছি। ঠিক আছে, যাদের ভালো লাগবে আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আমাদের অনেক প্রবাসী ভাই বন্ধু আছেন, হয়তো অনেকজনে এই জিনিসটা দেখতে পাবেন, যে সবাই দেখার একটা ই হবে। ওই যে বৃষ্টি আসতেছে, আমাকে এখন নেমে যাইতে হবে এমন অবস্থা। এই যে দেখেন বৃষ্টি কিভাবে অন্ধকার হয়ে আসতেছে, খুব ভয়াবহ অবস্থা, যে এখন প্রতি মিনিটের বা এক মিনিটেরও ভরসা নেই। ওই যে মেঘ যেখানে সেইখানে বৃষ্টি আসতেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি আসতেছে, যা হয়তো বা আমি ছাদে থাকার মতো পরিস্থিতিতে থাকবো না, আমি নিজে নেমে যাচ্ছি। আর অনেক ডেভেলপ হচ্ছে, অনেক নতুন নতুন অনেক অবকাঠামো হচ্ছে, যেটা বলার বাইরে। এই যে অনেক বিল্ডিং হয়ে যাচ্ছে, অনেক বিল্ডিং, যা নতুন করে দশতলা আটতলা অনেকগুলো বিল্ডিং। এই জায়গাটা একসময় ফাঁকা ছিল, কিন্তু আজকে পুরা জায়গাটা কিন্তু ভরপুর হয়ে এতগুলো বিল্ডিং হয়ে যাচ্ছে, যেখানে আমরা অনেক সময় আমরা কিন্তু এইসব রাস্তায় বা এইসব জায়গাতে ভয়ও আসিনি, আজকে সেই জায়গাগুলা অন্যরকম এক ডেভেলপিং জায়গা হিসেবে রূপান্তরিত হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।